৩০ ডিসেম্বর ২০২৫ মঙ্গলবারের এই সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগত। ভাবছেন তো আজকের দিনটা ঠিক কেমন যাবে? চলুন গ্রহ নক্ষত্রের চালচিত্র দেখে আমরা জেনে নিই আপনার ভাগ্যে আজ কি লেখা আছে। আমি আছি আপনাদের সাথে এই মহাজাগতিক পথ চলায় আপনাদের সঙ্গী হতে। নমস্কার। দেখুন, গ্রহ নক্ষত্র তো সারাক্ষণই আমাদের সংকেত পাঠাচ্ছে। আমার কাজ হল সেই জটিল সংকেতগুলোকে সহজ করে আপনাদের কাছে পৌঁছে দেওয়া, যাতে আপনারা আগে থেকেই প্রস্তুত থাকতে পারেন আর দিনের প্রত্যেকটা সুযোগকে ঠিকঠাক কাজে লাগাতে পারেন। তো চলুন আর দেরি না করে সরাসরি দেখে নেওয়া যাক আজকের আকাশের মানচিত্রটা ঠিক কি বলছে, মানে কোন গ্রহ ঠিক কোথায় বসে আমাদের জীবনে কি ধরনের প্রভাব ফেলছে। রাশিফল তো আমরা জানবই, কিন্তু তার আগে আজকের দিনপঞ্জি আর গ্রহের অবস্থানটা একটু বুঝে নেওয়া দরকার, কারণ এটাই তো আসল ভিত্তি। আজকের তিথি, নক্ষত্র আর কোন গ্রহ কোথায় আছে তার উপরেই কিন্তু নির্ভর করছে আমাদের গোটা দিনটা কেমন কাটবে। আজকের আকাশের দিকে যদি আমরা তাকাই, দেখতে পাবো বেশ কিছু ইন্টারেস্টিং ব্যাপার ঘটছে। প্রথমত, আজ পবিত্র পুত্রদা একাদশী তিথি লাগছে, যা খুবই শুভ। আর তার থেকেও বড় কথা হলো, ধনু রাশিতে সূর্য, বুধ আর শুক্র এই তিনটে গ্রহ একসঙ্গে চলে এসেছে। জ্যোতিষের ভাষায় একে আমরা বলি এক শক্তিশালী ত্রিগ্রহী যোগ। এর মানেটা কি? সোজা কথায়, আজ জ্ঞান, বুদ্ধি আর সম্পর্কের ক্ষেত্রে একটা জবরদস্ত শক্তি কাজ করবে। আর এই বিশেষ শক্তির প্রভাব কিন্তু আমরা প্রত্যেকটা রাশির ওপরই দেখতে পাব। তো আকাশের এই বিশেষ অবস্থাটা আপনার রাশির জন্য ঠিক কী খবর নিয়ে এসেছে, চলুন এবার সেটাই বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আমরা শুরু করছি রাশিচক্রের প্রথম রাশি মেষ দিয়ে। মেষ রাশি, আপনাদের জন্য আজকের দিনটা কিন্তু দারুণ, কারণ চাঁদ আজ আপনার নিজের রাশিতেই বসে আছে। এর ফলে কি হবে? সকাল থেকেই দেখবেন শরীরে আর মনে একটা আলাদা ফুর্তি, একটা আলাদা এনার্জি কাজ করছে। অফিসে আপনার লিডারশিপ কোয়ালিটি সবার চোখে পড়বে, প্রশংসাও পাবেন। শুধু একটাই কথা, আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, একটু মাথা ঠান্ডা রাখবেন, নাইলে ব্লাড প্রেশারের সমস্যা হতে পারে। আর হ্যাঁ, পার্টনারের সাথে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, আজ সেটা মিটিয়ে ফেলার জন্য একেবারে আদর্শ দিন। এবার আসি বৃষ রাশির কথায়। আপনাদের কিন্তু আজ একটু সাবধানে থাকতে হবে, মানে অহেতুক দুশ্চিন্তা মাথায় আসতে পারে, যার জন্য হয়তো রাতে ঘুম আসতেও সমস্যা হবে। কর্মক্ষেত্রেও একটু সতর্ক থাকবেন, বিশেষ করে গোপন শত্রু থেকে। আর আজ হুট করে বড় কোনো খরচের দিকে একদম যাবেন না। মন শান্ত রাখুন, এই সময়টাও ঠিক কেটে যাবে।
মিথুন রাশির জাতকদের জন্য আজকের দিনটা বেশ হাসি খুশির। বিশেষ করে টাকার ব্যাপারে একটা দারুণ খবর আছে। কোথাও টাকা আটকে থাকলে সেটা আজ ফেরত পাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর যারা IT বা মিডিয়া লাইনে কাজ করেন তাদের জন্য তো আজ যাকে বলে পোয়া বারো। ভাই বোনদের সাপোর্ট পাবেন আর বন্ধুদের সঙ্গে আড্ডা নিয়ে মন মেজাজ একদম তরতাজা হয়ে যাবে।
কর্কট রাশির বন্ধুরা, আজ আপনাদের পুরো ফোকাসটাই থাকবে কেরিয়ারের দিকে। অফিসে কোনো নতুন দায়িত্ব আসতে পারে, এমনকি প্রমোশনের খবরও পেতে পারেন। আর যারা চাকরির খোঁজ করছেন তাদের জন্য কিন্তু ভালো খবর অপেক্ষা করছে। হ্যাঁ, কাজের চাপ একটু থাকবে, শরীর ক্লান্ত লাগতে পারে, কিন্তু জেনে রাখুন, ইনভেস্টমেন্টের জন্য দিনটা খুবই ভালো। শুধু একটা কথা, বাবার শরীরের দিকে একটু বিশেষ খেয়াল রাখতে হবে।
সিংহ রাশি, শুনছেন? ভাগ্য কিন্তু আজ আপনার দরজায় কড়া নাড়ছে। যারা উচ্চশিক্ষার কথা ভাবছেন বা বিদেশে যাওয়ার প্ল্যান করছেন, তাদের জন্য দারুণ কোনো সুযোগ আসতে পারে। মন আজ একটু আধ্যাত্মিকতার দিকে, ধর্মের দিকে ঝুঁকবে, আর দূর কোনো আত্মীয়ের কাছ থেকে একটা ভালো খবরও পেতে পারেন। তবে যাদের জয়েন্ট পেনের সমস্যা আছে, তারা একটু সাবধানে চলাফেরা করবেন।
কন্যা রাশির বন্ধুদের জন্য আমার আজকের পরামর্শ হল, আজ সবকিছুতে একটু বাড়তি সতর্কতা নিন। বিশেষ করে গাড়ি চালানোর সময় বা রাস্তা পার হওয়ার সময় খুব সাবধান, ছোটখাটো চোট আঘাতের আশঙ্কা আছে। হঠাৎ করে মনটা একটু খারাপ হয়ে যেতে পারে। চেষ্টা করবেন অফিসে বা শ্বশুরবাড়িতে কোনো রকম তর্কে না জড়াতে। তবে একটা ভালো দিকও আছে, যারা রিসার্চ বা গবেষণার কাজে আছেন তাদের জন্য বড় সাফল্য অপেক্ষা করছে। আর হ্যাঁ, অপ্রত্যাশিতভাবে কিছু টাকাও হাতে আসতে পারে।
তুলা রাশির জাতকদের জন্য আজকের দিনটা পুরোপুরি প্রেম, রোম্যান্স আর পার্টনারশিপের দিন। মন একদম রঙিন থাকবে। যারা অবিবাহিত তাদের বিয়ের কথাবার্তা অনেকটাই এগিয়ে যেতে পারে। আর যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের জন্য তো দারুণ লাভের সম্ভাবনা। নতুন কোনো ডিল বা কন্ট্রাক্টর সাইন হতে পারে। শুধু একটাই কথা, শরীরকে হাইড্রেটেড রাখতে একটু বেশি করে জল খান।
বৃশ্চিক রাশি, আজ কিন্তু দিনটা আপনার। আত্মবিশ্বাস থাকবে একেবারে তুঙ্গে। কর্মক্ষেত্রে যারা আপনার বিরোধী তারা নিজেরাই পিছু হটতে বাধ্য হবে। এতদিন ধরে যে পরিশ্রমটা করে এসেছেন আজ তার সঠিক মূল্য পাবেন। যদি কোনো লোন বা ধার দেনা থাকে সেটা শোধ করার জন্য আজকের দিনটা খুব ভালো। শুধু একটা ব্যাপারে সাবধান, প্রেমের সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তির কথায় একদম কান দেবেন না।
আর ধনুরাশি, আপনাদের রাশিতেই তো সেই বিশেষ ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছে, তাই বুঝতেই পারছেন আজ আপনাদের ক্রিয়েটিভিটি থাকবে একেবারে তুঙ্গে। যারা শিল্পী, লেখক বা খেলোয়াড় তাদের জন্য দিনটা এক কথায় অসাধারণ। নিজের বুদ্ধির জোরে বড় বড় সমস্যার সমাধান করে ফেলবেন। আর মনটাকেও একটু তৈরি রাখুন, কারণ নতুন কোনো প্রেমের প্রস্তাব আসারও কিন্তু সম্ভাবনা আছে। শুধু একটাই পরামর্শ, পেটের খেয়াল রাখুন, অ্যাসিডিটির সমস্যা হতে পারে।
মকর রাশির বন্ধুদের বলছি, আজ একটু পা মেপে চলতে হবে। শরীরে কেমন যেন একটা আলস্য লাগতে পারে। কর্মক্ষেত্রে কোনো রকম পলিটিক্স থেকে নিজেকে দূরে রাখুন আর বাড়িতেও চেষ্টা করুন শান্তি বজায় রাখতে। বিশেষ করে মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিন। গাড়ি বা বাড়ির মেরামতির জন্য কিছু টাকা খরচ হতে পারে। আর ঠান্ডা লাগার একটা সম্ভাবনা আছে, তাই সাবধানে থাকবেন।
কুম্ভ রাশি, আপনাদের সাহস আর এনার্জি আজ দেখার মতো হবে। আজ আপনি নিজের চেষ্টায়, নিজের পরিশ্রমে আয় বাড়াতে পারবেন। যারা মার্কেটিং, সেলস বা মিডিয়ার মতো পেশার সাথে যুক্ত তাদের জন্য দিনটা খুবই শুভ। ভাই বোনদের সাথে সম্পর্ক আরও ভালো হবে। শুধু একটাই ছোট সমস্যা, ঘাড় বা কাঁধে ব্যথার ব্যাপারে একটু সতর্ক থাকবেন।
আর সবশেষে মীন রাশি, আপনাদের জন্য দিনটা আর্থিক দিক থেকে এক কথায় চমৎকার।
টাকা পয়সা নিয়ে যে চিন্তাগুলো ছিল সেগুলো আজ অনেকটাই কেটে যাবে। ব্যাংক ব্যালেন্স বাড়বে। যারা ব্যাংকিং বা ফিন্যান্স সেক্টরে কাজ করেন তাদের জন্য দিনটা বিশেষ লাভদায়ক। পরিবারে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ারও যোগ আছে। আর আজ আপনার মিষ্টি কথা কিন্তু সবার মন জয় করে নেবে। তো এই ছিল আজ ১২টা রাশির পূর্বাভাস। কিন্তু আমরা সবাই তো চাই দিনটা যতটা সম্ভব ভালো কাটুক, তাই না? যদি কোনো বাধা বিপত্তি থাকে সেটাও যেন কেটে যায়। চলুন সেই জন্যেই জেনে নিই আজকের দিনের একটা বিশেষ প্রতিকার।
দেখুন, আজ মঙ্গলবার আর তার সাথে পবিত্র পুত্রদা একাদশী, এই দুটো মিলে একটা দারুণ শক্তিশালী সংযোগ তৈরি হয়েছে। তাই খুব সহজ কয়েকটা কাজ করলেই কিন্তু দারুণ ফল পেতে পারেন। প্রথমত, সকালে স্নান করে হনুমান চালিসা পাঠ করুন। দ্বিতীয়ত, একাদশীর নিয়ম মেনে আজ ভাত বা রুটির মতো শস্যজাতীয় খাবার এড়িয়ে চলুন, তার বদলে ফল খান। আর তৃতীয়ত, সম্ভব হলে কোনো মন্দিরে গিয়ে হলুদ ফুল বা মিষ্টি কিছু দান করুন। বিশ্বাস করুন, এই ছোট ছোট কাজগুলো আপনার পেশাগত জীবনের অনেক বাধা দূর করতে সাহায্য করবে।
আশা করি গ্রহ নক্ষত্রের এই বিশ্লেষণ আপনাদের আজকের দিনটাকে একটু ভালোভাবে পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনাদের সকলের দিনটা খুব ভালো কাটুক, শুভ হোক। আবার কাল দেখা হবে নতুন দিনের রাশিফল নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।